হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা সাজেশনমূলক এইচএসসি পদার্থবিদ্যা প্রথম পত্রের পর্যাবৃত্ত গতির অধ্যায়ের একটি প্রশ্ন সিলেক্ট করেছি। আমরা আশা করছি আমাদের এই সাজেশন থেকে ইনশাআল্লাহ আসন্ন পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। আমাদের যে সামনে পরীক্ষা শুরু হতে যাচ্ছে এসএসসি বোর্ড পরীক্ষা, আমরা ধারাবাহিকভাবে আমরা ইনশাআল্লাহ ক্লাসগুলো দিয়ে যাব। তো আমরা একটু দেখি কি বলা আছে। এখানে একটা গ্রাফ দেওয়া আছে, এক্স অক্ষের সময় এবং ওয়াই অক্ষে এক্স অর্থাৎ দূরত্বকে মিন করা আছে এবং এককটা সেন্টিমিটারে দেওয়া আছে। তো একটু এখানে মিস্টেক, এখানে ফাইভ হবে, একটা ফাইভ, কারণ ওয়াই অক্ষের ভ্যালুটা আমরা বসাইনি, অর্থাৎ ফাইভ দেওয়া আছে এখানে। তো বলা আছে চিত্রে সময়ের সাথে পৃথিবী পৃষ্ঠে একটি সরল দোলকের ববের ভরকেন্দ্রের সরণ দেখানো হয়েছে। অর্থাৎ সরল দোলকের যে বব সেটার ভরকেন্দ্রের যে সরণ সেটা প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে, সেটা দেখানো হচ্ছে। ওয়ান এক সেকেন্ডে কোথায় ছিল, দুই সেকেন্ডে কোথায় ছিল, তিন সেকেন্ডে কোথায় ছিল, এভাবে দেখানো হচ্ছে। পৃথিবী ও চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান যথাক্রমে nine point eight metre per second square O one point six metre per second square. চন্দ্রপৃষ্ঠে দোলকটির দোলনকাল নির্ণয় করো এবং দোলকটির কৌণিক বিস্তার সরল দোলকের সত্যের সাথে সঙ্গতিপূর্ণ কিনা উত্তরের পক্ষে যুক্তি দাও। এ দুটো প্রশ্ন আমার কাছে জানতে চেয়েছে। গাণিতিক সমস্যা আমরা শুরু করছি, গাণিতিক সমস্যার সমাধান। তো প্রথম বলছে চন্দ্রপৃষ্ঠে দোলকটির দোলনকাল, অর্থাৎ আমরা যে দোল যে দোলকটা আমরা পৃথিবীতে নিয়েছিলাম সেই দোলকটাকে যখন আমি চন্দ্রে নিয়ে যাব তখন সেটার দোলনকাল কত হবে সেটা আমাকে জানতে হবে। এখানে আমাকে ভ্যালু দেওয়া আছে দুটো, একটা হচ্ছে পৃথিবীতে, আমার পৃথিবীতে পৃথিবীতে হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান nine point eight metre per second square এবং চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে one point six metre per second square. একটা হচ্ছে পৃথিবীতে অভিকর্ষ ত্বরণের মান কত, আর একটা হচ্ছে চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান, এটা দুটো দেওয়া আছে। তো এখন আমাকে বলা হয়েছে যে চন্দ্রপৃষ্ঠে দোলনকাল অর্থাৎ T of M, M for moon, E for earth, এটা কত সেটা আমাকে জানতে হবে। বাট আমি তো পৃথিবী পৃষ্ঠে যে সরল দোলক সেই সরল দোলকের দোলনকাল কত সেটা কিন্তু এখানে বলা নাই বা এটা আমি জানি না। তাছাড়া আমরা তো সূত্র জানি যে টি সমান হচ্ছে two pi root over of হচ্ছে আমার এল ডিভাইডেড বাই জি। এখানে এলটা হচ্ছে আমার কার্যকর দৈর্ঘ্য, আমরা জানি যে কার্যকর দৈর্ঘ্যটা হচ্ছে সুতার দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ দুটো যোগ করে আমরা বের করি। জি হচ্ছে অভিসরণ ত্বরণ আর টি হচ্ছে দোলনকাল। তো পৃথিবীর জন্য যখন আমি বের করবো that is T E T E, এ দুটো আমি পাবো। জি এর মান দেওয়া আছে, টি বের করতে চাই, কিন্তু এল যদি আমি না জানি তাহলে তো আমি বের করতে পারছি না। তাহলে কীভাবে করবো? এখানে এল এর ব্যাপারে কোনো তথ্য আমাকে আগাম বলে দেয়নি। তো এটা হচ্ছে একটা ক্রিটি প্রবলেম। আসলে এটার দোলনকাল কত সেটা অবশ্য দেওয়া আছে ইতিপূর্বে, এটা দেওয়া হয়েছে। সেটা কিভাবে দেওয়া হয়েছে আমরা যদি একটু গ্রাফকে গ্রাফে দেখি, আমরা যদি দোলনকাল কাকে বলে, দোলনকাল হচ্ছে অর্থাৎ তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণা একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে যে সময় নেয় বা যে সময় তার লাগে সে সময়টাই তার পর্যায়কাল বা দোলনকাল। তা আমরা গ্রাফে দেখতে পাচ্ছি যে বস্তুটি অর্থাৎ শূন্যবিন্দু থেকে যাত্রা শুরু করে এখানে যায়, ম্যাক্সিমাম দূরত্ব আবার অতিক্রম করে, আবার যখন এখানে আসে তখন এই জায়গাটা চলে আসছে। এই দুটো বিন্দু অর্থাৎ ও এবং টু হচ্ছে তার সমদশা সম্পন্ন দুটি বিন্দু। সে আমি এটাকে এ ধরি, তাহলে এখান থেকে না আসতে তার দুই সেকেন্ড সময় লাগে, অর্থাৎ একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে তার দুই সেকেন্ড সময় লাগে। আর যেহেতু পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে দুই সেকেন্ড সময় লাগে, সুতরাং তার দোলনকাল হচ্ছে টু সেকেন্ড। এটা কীভাবে পাইলাম? এটা গ্রাফ থেকে, এখানে লিখে দিতে হবে। গ্রাফ থেকে দেখা যায় যে একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হতে দোলকটির দুই সেকেন্ড সময় লাগে, সুতরাং পৃথিবীপৃষ্ঠে সরল দোলকটির দোলনকাল দুই সেকেন্ড, অর্থাৎ এটি একটি সেকেন্ড দোলক ছিল। জাস্ট এখন আমরা অঙ্কটা সলভ করে ফেলতে পারি কিভাবে। That's equal to, আমরা জানি টিই সমান হচ্ছে আমার two pi root over of L divided by G E, যেহেতু আমার সরল দোলকের দোলনকাল নিয়ে আমাকে কোনো কিছু বলেনি। দেন চন্দ্রপৃষ্ঠে দোলনকাল হবে টি এম সমান two pi root over of L divided by G of M. এটা হচ্ছে চন্দ্রপৃষ্ঠে দোলনকাল কত সেটা দেওয়া আছে। এখন এই দুটোকে আমি যদি ভাগ করে দেই তাহলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি that is T M by T of E সমান ইকুয়াল টু হচ্ছে two pi root over of L by G M, then two pi into root over of L by G E into E, এটা ক্যান্সেল আউট। টি এম এটা বের করব আর টি এটা দুই সেকেন্ড দেওয়া আছে, আমি যদি এটা ভাগ করে দিই that is L divided by G M into G E divided by L, এটা এটা ক্যান্সেল। তাহলে আমার কী কী দেওয়া আছে? জিই জিই দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে আমার G of M, G of F হচ্ছে আমার ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমরা কি পাবো? Then finally T M divided by two যদি আমরা একবারে করি, সরি সরি এখানে ভাগ করলে কত আসতেছে? নাইন পয়েন্ট এইট ভাগ one point six, nine point eight ভাগ one point six equal to আসতেছে six point one two five, অর্থাৎ six point one two five. এটাকে যদি বর্গমূল করি, অর্থাৎ root six point one two five that's equal to two point four seven four, অর্থাৎ আমরা এটা নিই two point four seven. Therefore T M আমি পাচ্ছি two point four seven into two that's equal to হচ্ছে আমরা পাচ্ছি two point four seven into two equal to হচ্ছে ফোর পয়েন্ট নাইন ফোর। তাহলে পাওয়া যাচ্ছে কত? Four point nine four second. তাহলে এটার অ্যান্সার পাইলাম four point nine four second, এটা পেয়ে গেছি আমরা। ওকে, তাহলে আমাদের গয়ের প্রবলেম সলভ, অর্থাৎ চন্দ্রপৃষ্ঠে দোলকটির দোলনকাল নির্ণয় করো, আমরা সেই দোলনকাল আমরা নির্ণয় করে ফেলেছি। এখন বলছে দোলকটির কৌণিক বিস্তার সরল দোলকের সত্যের সাপেক্ষে সঙ্গতিপূর্ণ কিনা উত্তরের পক্ষে যুক্তি দেখাও। ওকে, যদি এটা এটা বের করতে বলে, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে করব? এই প্রশ্নটা যখন সলভ করতে বলবে তখন আমরা কিভাবে করব? আচ্ছা, গহ আমরা দেখব যে সরল দোলকের যেই কৌণিক বিস্তার এইটার সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ কিনা। আমরা জানি যে সরল দোলকের যে সূত্র আছে, যে দৈর্ঘ্যের সূত্র, দোলনকালের সূত্র এবং অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র, এই সূত্রগুলি তখনই আমরা নির্ণয় করতে পারবো সঠিকভাবে যদি আমার সরল দোলকের কৌণিক বিস্তার ফোর ডিগ্রির চেয়ে কম হয়। এটাই কিন্তু আমার সঙ্গতি, অর্থাৎ এটাই আমার সত্য। তাহলে এক্ষেত্রে আমি দেখি যে এই যে সরল দোলক যেটা আমরা নিলাম পৃথিবী পৃষ্ঠে, এই সরল দোলকটার দোলন এটা কৌণিক বিস্তারটা আমার ফোর ডিগ্রি ছিল কিনা বা ফোর ডিগ্রির নিচে ছিল কিনা, তাহলে অ্যাপ্লিকেবল, সত্য মানছে। যদি ফোর ডিগ্রির বেশি হয় তাহলে মানেনি। তাহলে আমরা একটু দেখি তো কিভাবে আসতেছে। এই হচ্ছে একটা সরল দোলক। ওকে, আমরা এই সরল দোলকটাকে এখান থেকে ঝুলিয়ে দিলাম, এখানে চলে আসছে। এখান থেকে আমি এইটাকে যখন এখানে নিয়ে যাব, এই এইভাবে যাচ্ছে, অর্থাৎ একটা একটা বৃত্তের পরিধি বরাবর সে মুভ করে। তো এই হচ্ছে আমার কৌণিক বিস্তার থিটা, এটাই আমি বের করব। যদি কৌণিক বিস্তার থিটা হয়, এটার একটু প্যাগমেন্টেশনটা দেখি, বস্তুটার ওজন কাজ করতেছে খাড়া নিচের দিকে, অর্থাৎ W equal to MG, আর এইদিকে একটা বল কাজ করতেছে, এইদিকে একটা বল কাজ করতেছে। ওকে, এখানে এই কোণটা যদি থিটা হয় তাহলে দেখি এটা এটা সমান্তরাল, এটা তাদের ছেদক। ওকে, এইটা যদি তাদের ছেদক হয়, এটা এবং এটা তাদের সমান্তরাল রেখা, এটা তাদের ছেদক, তাহলে এই কোণ এই কোণ হবে সমান, একান্তর কোণ, that is theta কোণ এটা। ওকে, এটা আমরা বলতে পারি। তাহলে যদি সেটা হয় তাহলে এটা হলো অনুভূমিক বরাবর, এটা হয়ে যাবে ডব্লিউর উপাংশ অর্থাৎ M G cos of theta, আর এটা হচ্ছে M G sine of theta. এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে সরলদোলকের যেই অনুভূমিক উপাংশ এম জি কস থিটা আর সুতার টান টি, এই দুটো একটা আরেকটাকে নিউট্রাল করে দেয়। কেন নিউট্রাল করে দেয়? তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি অর্থাৎ আলফার মান একশো আশি, লব্ধির মান যদি আমরা ব্যবহার করি, লব্ধির সূত্রে অ্যাপ্লাই করি, আর স্কোয়ার সমান P square plus two P Q cos of alpha, অর্থাৎ পির জায়গায় এম জি কস থিটা, কিউর জায়গায় টি বসায় দিই, তারপর দেন আলফার জায়গায় একশো আশি ডিগ্রি বসাই, তাহলে দেখতে পাই যে সেখানে একটা লব্ধি পাওয়া যাওয়ার কথা, কিন্তু লব্ধি এক্ষেত্রে নাই। কারণ যদি লব্ধি থাকতো তাহলে সুতাটি সরল দোলকটি হয় এদিকে যাইতো না নিচের দিকে যাইতো, কোনো দিকে না যেয়ে সে নিচের দিকে চলে আসতেছে, অর্থাৎ তাদের লব্ধিটা শূন্য, অর্থাৎ একটার একটাকে নিউট্রাল করে দেয়। তাহলে এখানে কার্যকর যে বল, সে বলটা হচ্ছে এম জি কস থিটা। এই এম জি কস থিটার জন্যই এই সরল দোলকটি কি করে তার নিচ এদিকে চলে আসতেছে এম জি সাইন থিটার জন্য। It is effective force. আমরা এখানে বলতে পারি, এখানে ঘর্ষণ বল নাই, যে বাতাসের ঘর্ষণকে আমরা উপেক্ষা করেছি, তাহলে এফেক্টিভ আমরা বলতে পারি এফ ইফেক্টিভ সমান হচ্ছে আমার M G sine of theta. এবং নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি এফ সমান হচ্ছে আমার এম অফ এ সমান that's equal to M G sine of theta. M হচ্ছে সরল দোলকের ভর, তাহলে উভয় দিক থেকে আমি ক্যান্সেল করে দিতে পারি। দেন সাইন থিটাকে আমি লিখতে পারি কি এ বাই জি। ওকে, এটা লিখতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে এই অংশ থেকে সাইন থিটা থেকে আমি থিটার মানটা বের করব। যদি দেখি থিটার মানটা four degree Celsius, sorry four degree চলে আসতেছে সেলসিয়াস বারবার, ফোর ডিগ্রির নিচে, তাহলে সেটা সঙ্গতিপূর্ণ, আর যদি ফোর ডিগ্রির উপরে চলে যায় তাহলে সঙ্গতিপূর্ণ না। বাট এখানে আমাদের ইন্টারেস্টিং হচ্ছে what is a. এ হচ্ছে ত্বরণ। একটা সরল দোলকের ত্বরণটা আমরা জানি হচ্ছে minus omega square x, but সর্বোচ্চ অবস্থানে আমরা জানি তার ত্বরণ হচ্ছে ওমেগা স্কোয়ার এ। আমরা যদি জাস্ট এখানে তার শুধু ভ্যালুটা নেই তাহলে আমরা পাবো ওমেগা স্কোয়ার এ। তাহলে ওমেগার মান কি? ওমেগার মান হচ্ছে two pi by T then whole square into A. এক্ষেত্রে আমরা আগেই দেখেছি এটা ছিল একটা সেকেন্ড দোলক, তার দোলনকাল হচ্ছে দুই সেকেন্ড, এটা কেটে দিলাম ইন্টু এ, তাহলে এটা এটা ক্যান্সেল, that's পাচ্ছি লাস্টে পাচ্ছি pi square into A. This is side note. অর্থাৎ ফাইনালি এর যে ভ্যালুটা অর্থাৎ ত্বরণ সেটা আমরা পাইলাম পাই স্কোয়ার এ। তাহলে আমরা এখান থেকে যদি বের করে ফেলি, অর্থাৎ সাইন থিটা সমান এ, এ কে লিখতে পারি আমি হচ্ছে pi square pi square A divided by, হচ্ছে একটু সুন্দর করে লিখে দিই, পাই স্কোয়ার এ অর্থাৎ pi square A divided by হচ্ছে আমার জি।
আর সাইন থিটা পায়ের মান কত three point one four one six whole square into A. A হচ্ছে আমার বিস্তার, বিস্তার হচ্ছে তার ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটাই হচ্ছে আমার এখানে ফাইভ, অর্থাৎ সর্বাধিক বিস্তার। This is A, this is A, this is A, this is A, এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে ফাইভ সেন্টিমিটার থেকে আমরা মিটারে নিয়ে নিই। Then sine theta can be written as, আমরা যদি একটু দেখি, ফাইভ ভাগ one hundred equal to হচ্ছে zero point zero five, is it it is zero point zero five and three point one four one six square, three point one four one six whole square, uh, that's equal to uh, three point one four one six whole square nine point eight six nine, অর্থাৎ nine point eight seven, nine point, uh, is it correct? Okay, nine point eight seven, nine point eight seven. আচ্ছা লিখি, অর সাইন থিটা সমান হচ্ছে, আমরা যদি গুণ করি nine point eight seven into হচ্ছে zero point zero five, that can be written as zero point four nine three five, অর্থাৎ zero point four nine three five, and finally theta equal to হচ্ছে আমার sine inverse zero point four nine three five equal to হচ্ছে কত, that is shift sine equal to হচ্ছে zero point four nine three five, এটা bracket close, that's equal to পাবো হচ্ছে ফাইভ বাই ওয়ান হান্ড্রেড। তাহলে sine sine first bracket zero point four nine bracket close, আমাদের কত আসতেছে এখানে three point one four one six whole square, three point one four one six into three point one four one six equal to হচ্ছে nine point eight six nine, তাহলে nine point eight seven into হচ্ছে zero point zero five equal to হচ্ছে zero point four nine three. আমরা তিন ঘরে নেই, আচ্ছা এটা নেই, তাহলে এটা কত আসতেছে আমাদের sine shift sine zero point four nine three bracket close equal to হচ্ছে উনত্রিশ দশমিক ফাইভ থ্রি, এত বেশি হয়ে যাচ্ছে তো। হ্যাঁ আমাদের এটা আসছে হচ্ছে ও একটু আমরা এখানে একটু ভুল করেছি, আমাদের যে অভিকর্ষ ত্বরণ সেটা আমরা ভাগ করিনি, নাইন পয়েন্ট এইট। ওকে, এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট ভাগ করে দিব, নাইন পয়েন্ট এইট ভাগ হচ্ছে নাইন পয়েন্ট, আমরা নাইন পয়েন্ট এইটটা বাদ রেখেছি, আমরা আবার একটু করি, নো প্রবলেম। আমরা এখানে অ্যাকচুয়ালি তাড়াহুড়া করতে যে একটু ইয়ে করেছি, খেয়াল ছিল না। ওকে, তাহলে আমরা একটু দেখি এখানে আমরা পাচ্ছি কি, that is sine theta সমান পাই, পায়ের মান হচ্ছে three point one four one six whole square into A five divided by one hundred divided by nine point eight. Then sine theta equal to, একবারে যদি আবার সলভ করে ফেলি আমরা পাচ্ছি এটা, এটা হচ্ছে three point one four one six into three point one four one six equal to ভাগ হচ্ছে zero point zero five equal to হচ্ছে zero point four nine three, zero point four nine three ভাগ nine point eight or sine theta equal to আচ্ছা zero point four nine three ভাগ nine point eight equal to আসতেছে zero point zero five, zero point zero five or theta equal to হচ্ছে sine inverse zero point zero five. তাহলে আমরা পাচ্ছি কত এখানে, shift sine zero point zero five bracket close that's equal to হচ্ছে two point eight six five, অর্থাৎ two point eight seven degree, যেটা ফোর ডিগ্রি অপেক্ষা কম। তাহলে আমরা জানি যে সরল দোলকের যে সূত্রগুলো ছিল সেখানে বলা ছিল ফোর ডিগ্রি অপেক্ষা কম হলে একটি সরল দোলকের দোলনকালের সূত্র সব জায়গায় কিন্তু ফোর ডিগ্রি অপেক্ষা কম বলা ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যে ইয়েটা নিয়েছি এখানেও মানটা ফোর ডিগ্রি অপেক্ষা কম। সুতরাং আমরা বলতে পারি যে দোলকটির কৌণিক বিস্তার সরল দোলকের সত্যের সাথে সঙ্গতিপূর্ণ মিলেছে, এটা সঙ্গতিপূর্ণ হবে। আমরা এইভাবে ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো ইনশাল্লাহ দিয়ে যাব। আমরা রিকোয়েস্ট করবো সবাই যাতে আমাদের ক্লাসটা দেখে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, যাতে আরও বেশি বেশি আমরা ক্লাস দেওয়ার অনুপ্রেরণা পাই। আমরা এখানেই সমাপ্তি করব। আল্লাহ হাফিজ।